গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে জুন। চলো আরেকটি নতুন সকাল তোমাদের সাথে গুড মর্নিং বললাম। তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, আর তোমরা সবাই ভালো থেকো এটাই প্রে করব, আর সাবধানে থেকো। আমার একটু দাঁতে প্রবলেম হচ্ছে কদিন ধরে, সেই দাঁতে যন্ত্রণা একটু প্রবলেমে আছি। তো যাই হোক চলো আর একটু পরে আমি আর একটু পরে আমি যাব ডাক্তারের কাছে, দাঁতটা নিয়ে দেখি কি করে। তুলে ফেলার ইচ্ছে আছে যে তুলে ফেলবো, দেখা যাক কি হয়। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো দেখাই তোমাদের আজকে কি রান্না করেছে। আজকে হচ্ছে শনিবার, শনিবার হচ্ছে আমার হাজবেন্ডের নিরামিষ, গাটি কচুর তরকারি, পেঁপে সেদ্ধ, লাউয়ের তরকারি। আচ্ছা এখানে আছে চিকেন, আর এখানে আছে দুটো কাতলা মাছের পিস, আর এটা হচ্ছে কি লোটে মাছ। এই এই হচ্ছে রান্না হয়েছে আজকে শনিবারের রান্না। তো চলো তোমাদের সাথে এটুকু শেয়ার করে দিলাম।
और लंबा होता है और गंभीर रोगों को हैंडल नहीं कर सकता।
মুম্বা কি করছো বাবা?
लेकिन जीवा आयुर्वेद ने लोगों की सोच को बदल कर रख दिया।
বসে আছি। বসে আছো?
जीवा आयुर्वेद ने बीस लाख से अधिक पेशेंट्स की पर्सनलाइज्ड चिकित्सा की है और चार सौ से अधिक स्टाफ आपकी सेवा में अवेलेबल है।
হ্যাঁ। তোমার মাথা ঘুরছিল, ঠিক হয়েছে ওটা? হ্যাঁ ঠিক হয়েছে? হ্যাঁ।
यदि आपको लगता है कि आपकी बीमारी ठीक नहीं हो रही है तो एक बार जीवा आयुर्वेद में जरूर कॉल करिए।
তাকাও এইদিকে। বলি বাবা, এটা আমার সোনাটা। মুখটা হাসি হাসি করো বাবা। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে এলাম, আর ওষুধটা আনতে গেছে কর্তামশাই। আজকে একবেলা অফ নিয়েছে। আমি ভেবেছিলাম আজকে দাঁতটা তুলবো, কিন্তু দাঁতটা তোলা হলো না। বললো এই অবস্থায় দাঁত তুললে ইনফেকশন হয়ে যাবে, প্রচণ্ড যন্ত্রণা করছে দাঁতে। ওষুধ খেয়েছি, একটু কম আছে, একটু কম আছে, কিন্তু চার দিনের ওষুধ দিল। ওষুধটা আনতে গেছে এখন, ওষুধটা নিয়ে আসুক, চার দিন পরে দাঁতটা তুলবো, ঠিক আছে? তো এটুকুই তোমাদের জানালাম। ওষুধগুলো নিয়ে আসুক, তারপরে তোমাদের দেখাবো প্রেসক্রিপশান। আবার চার দিনের ওষুধ দিল, বললো এই অবস্থায় যদি দাঁত তুলি, দাঁত তোলা হয় আর কি, তাহলে ইনফেকশান হয়ে যাবে। তো সেই জন্যে আবার যন্ত্রণাটা পুরো কমাবে, তারপরে দাঁতটা তুলবে। প্রচণ্ড কষ্ট পেয়েছি আজকে সকাল থেকে, ভীষণ কষ্ট পেয়েছি। ভোর চারটে থেকে যন্ত্রণা শুরু হয়েছে দাঁতে, ভোর চারটে থেকে ছটপট ছটপট করেছি বিছানায়। প্রচণ্ড ওষুধ ছিল না একটাও, শেষ হয়ে গেছিলো ওষুধগুলো, কমপ্লিট করে ফেলেছি ওষুধ। তারপরে সাড়ে আটটা বাজলো, আমার হাজব্যান্ড গিয়ে ওষুধ নিয়ে এলো, তারপরে ওষুধ খেয়ে তারপরে ডাক্তার কাছে দেখে দেখিয়ে এলাম, আবার ওষুধ দিল, সেইটা ওষুধ এখন আনতে গেছে, খেয়ে চার দিন পরে আবার দাঁতটা তুলে আসবো। চলো এটুকু তোমাদের জানানোর ছিল, তাই একটু জানিয়ে দিলাম। তো চলো আসছি পরে।
দেখো ফ্রেন্ডস, এই সবজির খোসাগুলো একটা বালতিতে ভিজিয়ে রাখা হয় এবং সেই জলটাকে আমি ছেঁকে একদিন দুদিন বাদে বাদে কি তিন চার দিন বাদে বাদে গাছের গোড়ায় দিয়ে দিই। এগুলো ছেঁকতে হয়, ছেঁকে জলটা বার করে নিয়ে তারপরে এই ব্যালকনির গাছগুলোতে দিয়ে দিই, আবার কখনো নিয়ে গিয়ে ছাদের গাছগুলোতেও দিয়ে দিই। তো এই দুই ভাগে ভাগ করেই দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা গ্লাভস পরে নিয়েছি, কারণ গন্ধ হয়ে যায় তো। সবজির খোসা যখন ইয়ে হয় দেখো ছেঁকছি, হুম জানি না ভয়েসটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে কি না। তো যাই হোক, একবার দেখালো একবার দেখাচ্ছে না, এরকম এডিট করার সময় একটু প্রবলেম হয়ে যাচ্ছে, জানি না। যাই হোক, আমি এখন যেটা দেখতে পাচ্ছি ইয়েতে সেটাই তোমাদেরকে বলছি। তো এই যে ছেঁকে নিলাম জলটা, এরপর আমি দেব, দেখতে পাবে তোমরা। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো গাছগুলোতে দিয়ে দিই, এগুলো ফেলে তো ফেলে দিতাম আগে, বাইরে ফেলে দিতাম, তারপরে ভাবলাম একটা বালতিতে ভিজিয়ে রাখলে তো গাছের পুষ্টিটা ভালো হয় সার হিসাবে। তো সেই জন্যে এগুলো আমি একটা বা আগেও করতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন আবার শুরু করেছি। খাটনি তো বটেই, ধরো এটা টেনে ছাদেও নিয়ে যেতে হয়, ছাদে নিয়ে গিয়ে তারপরে এই ছেঁকে ঠেকে জলগুলো দিতে হয়। চলো দেখতে থাকো তোমরা। দেখো গ্লাভস পরে নিচ্ছি আবার, গ্লাভসটা খুলে গেছিলো হাত থেকে, তো যাই হোক আবার পরে নিচ্ছি গ্লাভসটা। তারপরে গাছে এইগুলোতে সবগুলোতে এই সবজি খোসা পচা জল, হ্যাঁ সবজির খোসা পচা জল, গোটা ঘর থেকে গন্ধ হয়ে যায়। আমার বা হাজব্যান্ড বলছিল কি দিচ্ছ তুমি এগুলো গাছে, গোটা ঘর গন্ধ হয়ে গেছে। আমি বললাম দাঁড়াও একটু বাদেই চলে যাবে গন্ধটা, কিছুক্ষণের জন্য হয় গন্ধ। তো যাই হোক খুব ইয়ে করছিল, এই জলটা দিলে সবাইকে আমাকে খ্যাঁ খ্যাঁ করে কি তুমি কি দিচ্ছ এগুলো, কি দিচ্ছ এগুলো, আমার গন্ধ গোটা ঘরে গন্ধ হয়ে যাচ্ছে। তো আমি বললাম একটু কষ্ট করো, এই কিছুক্ষণ বাদে ফ্যান ট্যান চালিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে জল গন্ধটা, ব্যাস হয়ে গেল। দেখো দেওয়া।
আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো এখন আমি এসেছি ছাদে। ওয়েদারটা তো মেঘলা মেঘলাই ওয়েদার, বাট দাঁতে যন্ত্রণার সাথে সাথে দাঁতে যন্ত্রণা নিয়েই তো করতে হচ্ছে সব কাজ। তো এই একটা ছাদে দেখছি অনেকটা দূরে আমার বাড়িতে, আমার ছাদের থেকে প্রায় ছ সাতটা বাড়ি পরে এক কর্না কোনাকুনি আর কি। তো এই ট্যাঙ্কির উপরে অনেকগুলো বজরংবলী বসে আছে। হ্যাঁ, তো আমি একটু তাদের পিকচারটা তুললাম। আর আমার কাছে তো সেরকম ফল ফুলের গাছ নেই, সব পাতাবাহার গাছ, সেই জন্য আমার ছাদে এসে কিছু খেতে পাবে না। তো এইখানে একটু রেস্ট করছে আর কি ওরা, বুঝতে পেরেছো? ট্যাঙ্কির উপরে বসে আবার ট্যাঙ্কির ঢাকনা খুলে কখনো কখনো স্নানও করে নেয়, আমি দেখেছি ইয়েতে, মানে <laughs> ইউটিউবে দেখেছি, ট্যাঙ্কির ঢাকনা খোলা পেলে ওরা স্নানও করে নেয়। তো চলো দেখো, ছেলেকে একটুখানি বানিয়ে দিচ্ছি ইয়ে তোমার ডিমের অমলেটে, মানে ডিমের পোচ আর চিজ দিয়ে একটু ওকে একটু স্যান্ডউইচের মতো বানিয়ে দিচ্ছি। কারণ ইয়ে দিয়েও বানানো যায়, আমি তো অনেক রকমভাবে বানিয়ে দিই ওকে, আলু দিয়ে, মশলা দিয়ে, চিকেন তোমার কিমা দিয়ে। তো আজকে ভাবলাম আজকে একটু অন্যরকম করে বানিয়ে দিই। আজকে ডিমের পোচ দিয়ে আর চিজ দিয়ে আর সস দিয়ে, হ্যাঁ, নুন নুন একটু গড়া, তারপরে তোমার ওই গোলমরিচের গুঁড়ো একটু এসব দিয়ে দিয়ে করে দিলাম। তো ব্যাস ছোট্ট করে হালকা করে তাড়াতাড়ি হয়ে যায়, হয়ে গেল এটা। তো যখন যেমন সুযোগ হয় তেমন তখন তেমন করে বানিয়ে দিই। এই যে একটু সস দিয়ে দেবো পেঁয়াজের ইয়ের মধ্যে, চোখ চোখ লাগবে। দিয়ে আমার ছেলে আবার বললো এটা আবার কেন দিতে গেলে, এটা তো আমি পাশে নিয়ে খাই, এই বলছিল। আমি ঠিক আছে খা না, এই দিয়েছি তো একই তো ভাবে খাবি, একটু লাগিয়ে খাবি আর এটা পাশে খাবি। তো যাই হোক, চলো এইটুকুই ছিল দেখানোর আজকে। আর এরপরে একটা ক্লিপ তুলেছি, সেটা হচ্ছে রাত্রে। দেখো এটার ভেতরটা দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর লাগছে দেখতে না? আচ্ছা চলো এবার দেখবে তোমরা আমাদের বুম্বু রাত্রে ভাত খাবে। ওইটু একটা ছোট্ট ক্লিপ তো ক্লিপিং তুলেছি তোমাদের সাথে দেখানোর জন্য, একদম রাতের সিন। হ্যাঁ, রাতের ডিনার। এই দেখো রাতের ডিনার করছে বুম্বা, বীর পুরুষের মতো বসে আছে, দেখেছো? তো এটুকুই দেখাচ্ছি তোমাদের। আর ওদিকে আমার একটুখানি দেখাবো, দেখবে আমার হাজব্যান্ড নিউজ শুনছে অফিস থেকে এসে, আর ফোন দেখছে। এই যে একটুখানি দেখো দেখালাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর আজকে কিছু নেই, চলো টাটা, বাই বাই।